এখন আপনারা মানে কি করছেন?
আমরা এখন সিদ্ধান্ত নিছি যে ওর দুইটা কিডনি বিকল, আর কিডনি দুইটা না পাল্টালে ও তো বাঁচবে না। ডায়ালিসিস করে আর কতদিন চালাবো? টাকা পয়সাও নাই, যা ছিল আমার সংসারে সব শেষ করে দিলাম। এরা থাকার মধ্যে খালি থাকলো টোটোটুকু, টোটো চালে খাই। বর্তমান যে আমি ডায়ালিসিস করে নিয়ে যাব, এটুকু পয়সা আমার হাতে নাই।
আচ্ছা।
তো এখন সবাইকে, আমাদের আত্মীয় স্বজনকে বাড়িতে আইনা বসে বললাম যে মার কিডনি দিবে, মার ব্লাড গ্রুপও মনে করো বি পজিটিভ, আর ওর মেয়ের ব্লাড গ্রুপও বি পজিটিভ। তো কিডনি দিতে চায়, যদি সরকারি সংস্থা বা বেসরকারি সংস্থা যদি আমরা কিছু সাহায্য করে, তাহলে কিডনিটা পাল্টাবার ব্যবস্থা করা যায়। এবং বিডিও অফিস অথবা পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতেও দরখাস্ত দেওয়া হয়েছে। দেখি এখন ওরা কি করে।
আপনার নাম?
আমার নাম সুনীল চন্দ্র বর্মন।
আপনার স্ত্রীর নাম কি?
স্ত্রীর নাম গীতা বর্মন।
বাড়িতে কে কে রয়েছেন?
বাড়িতে রয়েছে আমার এক মেয়ে, এক ছেলে আর আমার শাশুড়ি।
আচ্ছা।
আমার শাশুড়ি আমার বাড়িতেই থাকে।
আচ্ছা, মানে আপনার শাশুড়ি মানে কিডনি দান করবেন?
হ্যাঁ।
ওনার বয়স কত?
ওনার বয়স বর্তমানে 56 বছর।
আচ্ছা।